হে ঠাকুর, হে মা সরস্বতী, আমাকে সবগা সাবজেক্টে 100 পাই দাও, তাহলে আমি তোমাকে 1 কিলো লাড্ডু ঘুষ দেবো।
ক্যামেরাম্যান রেডি আছো? এই মুহূর্তে বিশেষ খবর, ক্যামেরা ধরেছে চেড়া, খবর পড়ছে মেড়া। আপনারা দেখতে পাবেন মাধ্যমিকের ফলাফল। মাধ্যমিকে জানা গেল এই পাড়ারই তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই মুহূর্তে আমরা ক্যামেরাম্যান চেড়া মেড়া এই মুহূর্তে তাদের বাড়িতে যাব, ফার্স্ট সেকেন্ড এবং থার্ডের বাড়িতে। দেখা যাক ফার্স্ট প্রথম যে হয়েছে ওনাদের বাড়িতে যাওয়া যাক। আপনারা নিউজটির সাথে আমাদের সাথে থাকুন, চেড়া মেড়ার সাথে থাকুন। চলো চেড়া, ক্যামেরাম্যান চেড়া, খবর ঠিক আসছে তো?
ওকে স্যার, আমি কে মেড়া, চলো।
ঠিক আছে চলো তাহলে ওদিকে যাই। ক্যামেরাম্যান চলো। আচ্ছা এই মুহূর্তে ঢুকার মুহূর্তে একটু এন্ট্রি দিলে ভালো হতো নি?
ওকে।
ক্যামেরাম্যান চেড়া তুমি রেডি হও, আমরা ঠিক আছে।
হো লাও মেড়া। 3 2 1 অ্যাকশন।
দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ওই মুহূর্তে চলে আসছি যে ফার্স্ট হয়েছে তার ঘরে। আমার সাথে ক্যামেরাম্যান আছে চেড়া আর খবর পড়ি মেড়া। এই মুহূর্তে তার ঘরে যাই, কি ব্যাপার কি পরিস্থিতি তোমাদেরকে তুলে ধরবো এবং আমাদের ক্যামেরাম্যান চেড়া আছে তাকে দেখাই দিই।
Cut. ওকে মেড়া ডান, আসো।
হ্যাঁ চলো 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 চলো।
কেন ঠাকুর এরকম করলো? 700 মার্কের পরীক্ষা 2 নাম্বার কেনই আমার কম হইলো? আমি তো তোমাকে এত পূজা করতে, তোমাকে তো আমি লাড্ডুও দেবো করলে, আমি কিচ্ছু দেবো নি। তুমি পাথর, তুমি পাথরও না, কাদো চালা।
জনগণরা তোমার এখন দেখতে পাও আমরা যে আমাদের যে মাধ্যমিকের যে ফার্স্ট হইতল তার ঘরে মানে এই মুহূর্তে পৌঁছেছি। দেখা যাও সে এখন কি অবস্থায় আছে বা কি করে এটে আমরা ওখানে তোমাকে সব লোকে দেখাইবো, তোমার দেখতে রও আর কি। আর তোমার ঘরে কে আছো বাইরে এসো, তোমার মেয়েজি মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, আমার ইন্টারভিউ নিতে আসছি, আমাকে চেড়া মেড়া চ্যালেঞ্জ নু। হায় এর ঘরে কি কান্দে রে? আগো কানতে হবে নি, ফার্স্ট হয়েছে বলে কান্দে রে নাকি? কাই বাইরে এসো, বাইরে এসো দেখি, আমার ইন্টারভিউ নিতে আসছি।
কে আসছো গো, কে আসছো? তোমার নাকি রিপোর্টার নাকি গো?
হ্যাঁ হ্যাঁ মানে ইন্টারভিউ নিতে আসি, তোমার মাইজি ফার্স্ট হয়েছে না, ওই জন্য আমার ইন্টারভিউ নিতে আসছি।
ভাই মেজিকে ডেকে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার এসে ওই যে দেখো আমার ম্যাচে বসে আছে, সে তো কাইন্ডা হড় ভাসি দেয়, তার সে 2 নাম্বার কম হয়েছে 700 মার্কের পরীক্ষায়। আর কি কইবো দাদা তোমাকে, সে দু একটা পেনের জন্য এত গন্ডগোল, পেনের কালিটা শেষ হয়েছে, আর সে একটা টাকা মাগিয়া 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 ম্যাচকে দিল নি মোটে বলে, ভালো স্টুডেন্ট বলে দিল নি, ওই জন্য আমার ম্যাচে আজকে 2 নাম্বার কম পেয়েছে। সে তো কাইন্ডিয়া উড়ি দাঁড়িয়ে একদম দেখবো।
আইজ আমানে রিপোর্টার হইলি কাইনু, আমানে তো মাধ্যমিকে ফেল করে রিপোর্টার হয়েছি। আচ্ছা ও 2 মার্ক কিসের জন্য কম পাইছে ওই জন্য তো আমার আসছি ইন্টারভিউ নিতে। তোমার মেজিকে ডাকো, দুটা কথা জিজ্ঞেস করবো।
হো দাদা তোমার দাঁড়াও, আমি উক্ষুনি তাকে ডেকে লেছি। ও ওটা আবার কান্দি না, কান্দি না, দেখছো আমার ম্যাচে 2 নাম্বার কম পেয়েছে বলে কান্দি রে, কিরকম দেখছো? চ চ, তোকে ডাকি একটু কান্দি, কি জিজ্ঞেস করবো করো করো, আমার ম্যাচে 2 নাম্বার কম পেয়েছে বলে কান্দি রে, কান্দি না। ও আবার পরের পরীক্ষায় 2 নাম্বার কেন, এর থেকে বেশি নাম্বার পাবে, কান্দি না।
হৌ তোমার বাইরের মা এসে এটি যে গরম তোমার এটি তো বাইরের মা এসো, বাইরের মা এসে কথা হবে, ইন্টারভিউ হবে, এসো।
জনগণ, তোমার এই মুহূর্তে দেখতে পাইছো চাড়ামেড়া চ্যানেলের আমরা এই প্রথম চলে এসেছি মাধ্যমিকে যে আমাদের ফার্স্ট হয়েছে তাদের বাড়িতে। এটা তাদের মুখ থেকে শুনবো কিসের জন্য তারা এত মার্ক পেলো এবং কিসের জন্য 2 মার্ক কম পেলো। আপনারা দেখতে থাকুন চাড়ামেড়া নিউজ। আচ্ছা বলুন মা, আপনি কেন 2 নম্বর কম পেলেন?
আসলে কি কইব দাদা, আমার পেনের কালি শেষ হয়েছিল, আমি একটা আমার বন্ধুকে পেন মাগছিলি, পেন সে দিল নি।
জনগণ, তোমার দেখতে পারলো এবং বুঝতেও পারলো এই মাইজিটা 2 নম্বরে কেন কম পাইলো। একটা টাকা পেন দিল নি বলে মাইজিটা 2 নম্বর কম পাইলো। সে যা হয়েছে হোক, 2 নম্বর কম পাইছো পেনের কারণে, কিন্তু এই যে তোমার 698 নাম্বারটা পাইছো, ওটা কিরকম পাইছো ওটা আমাকে একটু কও মা।
কি কইব দাদা, কি কষ্টে দিন কাটাইছি, খাইতে পাইতিনি, ঘরে সব কাজ করতি, রাতবেলা লম্পট জালি পড়তি। আর কি কইব যে দাদা, ঘরে সব কাজ করে আমি যখন বাড়াইতে সবাই চলিত, স্কুলের গেট বন্ধ করে দিত, মাস্টারের পায়ে পায়েটাই পড়ে করে গেটের ভিতরে ঢুকাইতো।
তাইলে তোমানে বুঝতে পারলো মাইঝিটা কত কষ্টর পরেও পরীক্ষা দিয়ে এত মার্ক কিসের জন্য পাইলো। মাস্টারের পায়ে পড়ে অব্দি পড়াশোনা করছে, হ্যাঁ সে মেয়েজিটা আজ অব্দি। তাহলে এর মানে কি বুঝতে পারলো, তোমানকেরও ভালো মতো পড়াশোনা করতে হবে, এনকের মতো খাটতে হবে এবং রেজাল্ট ভালো করতে হবে। চাড়ামেড়া নিউজ খবর পড়ছে, আমরা যাবো এই মুহূর্তে সেকেন্ড জনের বাড়িতে।
ও দাঁড়াও দাদা, আমি আসল রহস্যটা খুলি। ওই তোকে আমি পান্তা ভাত খাবি করে স্কুল পাঠিয়ে দিই, তুই ঘরে সব কাজ করতু, তাইলে আমি কিসের জন্য ছিলি? আমি কি তোকে তো ঘরে সব কাজ করে দিই কোনোদিনও? নিজে পড়বো বলে আমি জীবনে কোনো কাজ করতে দিতিনি। যাও টিউশন তুমি যাওনি, প্রত্যেকটা সাবজেক্টে দুটা করে টিউশন থাইলো। তোকে তো আমি আজকে মারিয়া
আরে মারো নি মেয়েটা।
তুই সে আমার নামে মিথ্যা কথা? হ্যাঁ? আমি তুই কি ভাবছো আমি কিছু জানি না? তুমি কি ভাবছো না কি? তুমি একে চিনো নি, এ কি জিনিস? ওই আমি তোকে পাস করেছি? হ্যাঁ, আমি তোকে পাস করেছি?
এই মুহূর্তে আমার ক্যামেরা বন্ধ করছি, দেখতে পাচ্ছেন ক্যামেরা একদম তলবি তলবা গুছা পাইছো, এনকের পোল খুলি চাকা সব এডিটে কাটিয়ে দেবো। পালিয়ে আয়, পালিয়ে আয়, দনু পালিয়ে আয়। কাটিয়ে দিছু তো না, ওগা কাটিয়ে দেবো, নাহলে আমাকে ভিউজ একদম চলে যাবে আমাকে।
ও মাথা খারাপ সে রাখা যায় চো ভাই চো। ও ওগা এডিটিং এ দেখে লো চো।
হ্যাঁ ওগা একদম দোয়া যাবে, আমাকে পোল খুলে আমি করেছি। সেকেন্ড হয়েছে যে তার ঘরটা ওরই সামনে, তো তার ইন্টারভিউটা লিয়ালি।
আচ্ছা
হ্যাঁ চ। ওই ক্যামেরাম্যান দেখ কারে টকা মনে মাঝি তোলে বসে রে, দাঁড়কা আমাকে, দাঁড়কা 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 দাঁড়া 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 খোঁচা তোকে মাঝিরে যে তুই এলাকায় ছুটে বেরোতি অথবা।
কি হলো কি হলো কি হলো?
দাদা তুমি আমাকে আটকেছো তো, আমার পিছনে বাঘ পড়েছে। আমি মাধ্যমিকে ফেল করেছি কি আমার বাবা আমাকে মারবে কে ছুটকাটে। আমি মেঝি তো এলে পালিয়ে দিয়ে দেশ ছেড়ে দুবাই পালাবো, সেটিয়ে যে দুটো শান্তির সংসার করবো।
আরে কি কয় রে হাই, আরে কার কুচ্চা আমি জিনে রে তুই বেরোতে কেন রে?
এ তো বিশাল ব্যাপারই।
হ্যাঁ আমি কোচে মেজি, তুমি যাও, আমিও মাধ্যমিকে ফেল করেছি। আমার বাবা একটা বুড়া, সে সরকারি চাকরি করে, সে বুড়া দেখে বিয়ে দিবে। আমি বিয়ে করবো নি তাকে, আমি কে ভালোবাসি জন্য সে পাইয়ারি।
হায় হায় করেছি রে, ওটুকু কোচা কোচা মাঝিকাও প্যাডে, তাহলে দেশের কি অবস্থা হয়েছে ভাব।
বেশি কথা কনি আল্লাহ দাদা, এমনিতে তাড়াহুড়া আছে, বেশি রাগিব তো একবারে ছেঁচে দেবে।
ও ক্যামেরাম্যান, কি অবস্থা রে দেশে তাইলে। হ্যাঁ, হচ্ছে হচ্ছে বাচ্চা মেঝিগাও ছুটিয়া প্যাডে। হ্যাঁ বাবা,
হ্যাঁ ই আবার
আরে কাকা পাইছে, তোমার মাইজি পাইছে, তুমি তো চাকরি করো সব লোকটা তো।
পাই।
আরে তোর সামনে ছাড়, আমার বেটা অন্য কারে মেজিকে লেগে প্যাডে, সে মাল শালা মাধ্যমিক রেজাল্টের কথা কইনি অন্য লোকের মেজিকে তুলে প্যাডে। তুমি ছাড়, তোনে কে, তোনে আমাকে দাগিয়েছ না? আর আমি চাকরি করি মানে আমি চাকরি করি, আমি তার বাপ। তোর সামানকে কয়ে গেছে না, তোনকে ঠেঙ্গিব সে সাকে আনকে ঠুকিব। ক কাই ক, সে মালা কোন দিয়ে গেছে ওটা আমাকে একটু কত ক।
আর কাকু তোমাকে কি কইবো, ও মাইজি আর টাকাটা ওদের ছুটে আসলো, তানে তানকে দাঁড়কি করে জিজ্ঞেস করলি, কটে আমার বাবা নাকি সে চাকরিওয়ালা টাকার সাথে বুড়ার সাথে বিয়া ঠিক করছে। আমি জানি তুমি সব চাকরিওয়ালা টাকা, তুমি তো তার বাপ কি করে যাইবো, তুমি আমাকে দোষ দাও আর কি। সে টাকা মেজি ওমা যাচ্ছে। দেশের কি পরিস্থিতি।
ও দুটা মালকা ওদিকে পালিছে না, ও সামানকে আমরা কেস করবো। উনকে একবার ধরি, ধরে করে দুটাকে গাছে বাঁধে করে পেঁচা কমি শালারা মাধ্যমিক পরীক্ষা দিবে। শালারা কোনো কাজে না, আমার অন্ন ধ্বংস করে আজকে পালিয়ে মেজিকে। দাঁড়া, ওনকে অবস্থা চেঞ্জ করতে আমি দেখাই, দাঁড়া। ওই ওদিকে পালিয়েছে, ওদিকে, হ্যাঁ ওদিকে পালিয়েছে, ওদিকে শালা আনতে গেছে।
হ্যাঁ কাকা তুই যা আগে, ওখুই ছুটে গেছে, ওখুই তুই যা।
আমি লুকিয়ে তোলা মেরে দিব।
জনগণ যে অবস্থা দেখতে পাচ্ছ, ওই ক্যামেরাম্যান তুমি আরেকটা লিয়ে লো, ইন্ট্রো দিয়া দেই, দিয়া করে আমাকে প্রোগ্রাম বন্ধ করতে হবে। যা দেখা যায় জনগণ তোমার দেখতে পাচ্ছ এই মুহূর্তে কে মাইঝিলা প্যাডে পরীক্ষায় ফেল, কে কি করে রে।
3 2 1 অ্যাকশন।
আর আমাদের জীবনে জীবনে আর রিপোর্টার হবনি আর আইসবনি, যে অবস্থা দেশের, কে ফেল হয়েছে লিয়া প্যাডে, কে সেটি ঢ মারে রে, সেটা সব কাটিয়ে দেবো, এডিট করে দেবো। এখন মানে এই মুহূর্তে খবর জনগণ, বাই টাটা ডিএন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের কিন্তু গরমে প্রচুর বেহাল, এই জন্য এই ভিডিওটা সত্যি বলতে আমরাও জানি এই ভিডিওটা হয়তো খারাপ হবে, তোমরা একটু ম্যানেজ করে নেবে, কিছুই করার নেই। ভিডিওটা করতে আমাদের হাইলি দুদিন লেগেছে। সত্যি বলতে এই ভিডিওটার পেছনে অনেক কষ্ট গেছে আর অনেক হ্যাপা গেছে, আমাদের কোনো কিছুই করার নেই। এই ভিডিওটা একটু খারাপ হলেও ছোট ভাই দাদা ভেবে ক্ষমা করে দেবে।
আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share subscribe.
এবং কমেন্ট।
ভালো লাগলে like, comment, share, subscribe.
Tata bye bye. গরমে ভালো থাকবেন, এসি চালাবেন না, ঠান্ডা লাগবে। এখানে আমরা।
আর পরের ভিডিওটা।